আসসালামু আলাইকুম guys, myself Md Hasan Sarkar, welcome to my new another vlog. So কালকে রাত্রে আস্তে আস্তে ফ্যান্টাসি কিংডম থেকে আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছে, আর রাত্রে ঘুম হয় নাই আমার, এই কারণে আমার চোখ মুখ সব খুলে গেছে। এটা কোনো ব্যাপার না। যাই হোক, আমরা আমাদের আজকে ব্লগ হতে যাচ্ছে শ্রীলঙ্কা। আমরা আজকে যাচ্ছি এই শ্রীলঙ্কা। আমার পুরো ফ্যামিলি, আমার টিম নেই বাট আমি আছি, সমস্যা নেই। আমরা আমাদের ফ্যামিলিকে নিয়ে আমরা শ্রীলঙ্কা যাচ্ছি। তো এতদিন অনেক দিন ধরে প্ল্যান ছিল, তো যেতে পারিনি, আমার ছেলের পাসপোর্ট হয়নি, তো পাসপোর্ট করতে একটু লেট হয়ে গেছে। দেন পাসপোর্ট সব ওকে ডান। তো আমরা আজকে যাচ্ছি শ্রীলঙ্কা। আমাদের ফ্লাইট হচ্ছে 2টা। সো আপনারা আমাদের পাশেই থাকবেন, আমি চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য। সো আমার ছেলে লাগেজ গুছানো ডান, আমাদের লাগেজ গুছানো ডান। আমরা কালকে রাত্রে সব কিছু গুছিয়ে ফেলেছি। সো এখন আমরা রেডি হবো, আমাদের 11টার মধ্যেই বাসা থেকে বের হতে হবে। সো আমি এখন রেডি হতে যাচ্ছি। সো আমি এখন রেডি হব। আমি নিয়েছি জুতা, শার্ট, প্যান্ট, বেল্ট, ঘড়ি, মানি ব্যাগ, সানগ্লাস, জাস্ট এতটুকু। ছেলেদের আর কি লাগে, এগুলোই যথেষ্ট। সেগুলো এখন পুরো আমি রেডি হয়ে যাবো। অলরেডি অনেক লেট হয়ে গেছি। সো আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমি এখন রেডি হয়ে যাচ্ছি, ঠিক আছে? সো গাইস, আমি রেডি হয়ে গিয়েছি, কিছুক্ষণের মধ্যে আমরা বের হয়ে যাব। সো আমাকে কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন। জানি ভালো লাগতেছে না। সো আমরা গাড়িতে উঠে দেন ভিডিওতে আসবো। Bye bye.
To the current, spitting snow flurries. The rhythm won't worry if you fall behind. I'll be humming till you hurry.
Hard, I be on the job. Can't take a loss.
From the top, top, all the way to bottom of the map.
But seen it all. It can all wash away, don't get attached.
The boulevard, going hard, I be on it, dog. I can't take a loss. Watch your mouth and the way you talk.
অবশেষে আমরা শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে চলে এসেছি। এখন আমরা গাড়ি থেকে নামবো, গাড়ি থেকে নেমে ভিতরে প্রবেশ করব। সো দেখা যাক। আমরা ভিতরে চলে এসেছি, এখন আমরা বোর্ডিং পাসের জন্য অপেক্ষা করছি।
From the top, top, all the way to bottom of the map, I seen it all. It can all wash away, don't get attached to the current spinning snow.
আমরা বোর্ডিং পাস নিয়ে ইমিগ্রেশন পার হয়ে এখন যাব আমরা লাউঞ্চে। লাউঞ্চে গিয়ে খাওয়া দাওয়া করে দেন আমরা বিমানে উঠব। সো লাউঞ্চে যাওয়া যাক। যে লাউঞ্চে চলে এসেছি আমরা। লাউঞ্চে গিয়ে দেখতে পাচ্ছেন খাবার নিচ্ছে, দেন খাবার নিয়ে ও খেয়ে ফেলতেছে।
কি করো? ভিডিও।
আমি এখনো খাবার নেইনি, যে আমিও খাবার নিচ্ছি, দেখি কি কি খাবার রয়েছে। এটা হলো মাছ, এটা সবজি। আমাদের লাঞ্চ করা ডান। সো আমরা আমাদের ফ্লাইটের টাইম হয়ে গিয়েছে, এখন আমরা যাব বিমানে। সো আমরা এখন বিমানে চলে এসেছি, এখন আমরা বিমানে উঠব। বিমানে উঠে গিয়েছি, কিছুক্ষণের মধ্যে বিমান টেক অফ করবে। সো শ্রীলঙ্কায় গিয়ে দেখা হচ্ছে।
অবশেষে শ্রীলঙ্কা চলে আসলাম, এইমাত্র ল্যান্ড হলো।
Way to bottom of the map, I seen it all. It can all wash away, don't get attached.
এখন আমাদের গাড়ি এসে পড়েছে, এখন আমরা গাড়িতে হোটেলে চলে যাব। দেন আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখতে থাকেন আমাদের পাশে নেক্সট পার্ট 2 ব্লকে, হোটেলে গিয়ে নেক্সট পার্ট 2 ব্লগ করব ইনশাল্লাহ। সো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।